Jibon Jiggasa Astrosolution চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই Comment বক্সে বা টাইম প্লেস লিখে দেবেন। জন্মকুষ্ঠি বিচার করতে চাইলে Jibon Jiggasa Astrosolution চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন কুষ্ঠি বিচার করতে চাইলে অবশ্যই Comment বক্সে ডেট অফ বার্থ টাইম প্লেসটি লিখে দেবেন। কুষ্ঠি বিচার করতে চাইলে অবশ্যই। শর্মিষ্ঠা নাথ লিখেছেন হাই স্যার। হ্যাঁ বলুন, আপনি লিখতে পারেন। রিয়া লাভ রিজু। সৌভিক দাস বাইশ সাত উনিশশো আটানব্বই নটা পঁয়ত্রিশ পিএম, উদয়নারায়ণপুর। আর্থিক উন্নতি কবে হবে, কেরিয়ার সম্পর্কে বলবেন। হ্যাঁ সবারটা আমি বলবো, একটু কাইন্ড হোল্ড করবেন, লাইভটা সেট হতে টাইম লাগে, চার পাঁচ মিনিট একটু ওয়েট করতে হবে, নেটওয়ার্কের ইস্যু থাকে তার জন্য।
সবার কাছে রিকোয়েস্ট, জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চাইলে ডেট অফ বার্থ টাইম প্লেসটি লিখবেন, সবারটা আমি একের পর এক নিয়ে নেব। তো এখানে শর্মিষ্ঠা নাথ লিখেছেন ডেট অফ বার্থ পনেরো বারো দু হাজার ছয়, দু হাজার ছয় লিখেছেন any day date of birth Anay De, sorry Anay De, আমার পড়তে ভুল হয়েছে তার জন্য দুঃখিত। Sharmistha Nath date of birth পনেরো বারো দু হাজার ছয়, অনয় দে তেইশ দুই দু হাজার চার, অনয় দে সাথে কি শর্মিষ্ঠা নাথের বিয়ে হবে, ফিউচার কীরকম আছে একটু বলুন। দেখুন, বিবাহ কুষ্টি বিচার করতে চাইলে, ওই জন্য ম্যাচিওর কুষ্টি বিচার করতে চাইলে অবশ্যই টাইম লাগে, এর জন্য দশা চার্ট দেখতে হয়, আপনার বিবাহ স্থান তার বিবাহ স্থান কি আছে, হরোস্কোপ ম্যাচিং করতে হয়। তো কাইন্ডলি হোয়াটসঅ্যাপে আসতে পারেন, হোয়াটসঅ্যাপে এই বিষয়টা অনেক টাইম লাগবে দেখতে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে eight one six seven six eight two nine two eight. হোয়াটসঅ্যাপে টেক্সট করুন। হ্যাঁ, এটা অ্যানালাইজ করতে গেলে টাইম লাগবে একটু, তো দুজনে হরোস্কোপ ম্যাচিং করতে হবে, ওটা অনাইদে হবে স্যার, ঠিক আছে? আমি ভুল বলেছি, আমি তার জন্য আমি দুঃখিত। হোয়াটসঅ্যাপে আসুন, হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, কেননা দুজনে হরোস্কোপ ম্যাচিং করতে হবে, যাতে দশা কী, আপনার দশা কী, গোল্ডেন টাইম কবে আসবে, বিবাহ কুষ্টি দেখতে হবে, আপনার নবাংশ চার্ট, তার নবাংশ চার্ট, এবং আপনার বৃহস্পতি শুক্র অবস্থান কেমন, তার বৃহস্পতি শুক্র অবস্থান কেমন, আপনি মাঙ্গলিক আছেন কিনা, সে মাঙ্গলিক আছে কিনা, সমস্ত কিছু বিচার করতে হয়। নক্ষত্র গণ কি আছে, কূট বিচার করতে হবে, তারপরে গিয়ে আমি প্রেডিকশনটা করতে পারবো। এটা পসিবল এই লাইভের মাধ্যম দিয়ে হবে না, ঠিক আছে? তার জন্য আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
আমি আর একজনেরটা নিয়ে নেবো এখান থেকে, যারা যারা আছেন। রিয়া লাভ রিজু সৌভিক দাস, বাইশ সাত আটানব্বই নটা পঁয়ত্রিশ পিএম, উদয়নারায়ণপুর, আর্থিক উন্নতি কবে হবে, কেরিয়ার সম্পর্কে বলবেন। ঠিক আছে, আমি এটা নিয়ে নিচ্ছি। রিয়া লাভ রিজু সৌভিক দাস, ঠিক আছে, সৌভিক দাসেরটা আমি নিয়ে নিচ্ছি। বাইশ সাত আটানব্বই, বাইশ সাত, তাহলে বাইশ তারিখ আমি দিয়ে দিলাম উনিশশো আটানব্বই, নটা পঁয়ত্রিশ পিএম রাত্রিতে জন্মগ্রহণ করেছে, নটা পঁয়ত্রিশ পিএম, উদয়নারায়ণপুর। বার্থ প্লেসটি আমি একবার দেখে নিই। উদয় নারায়ণ নারায়ণপুর, উদয় নারায়ণপুর, ঠিক আছে। তো উদয় নারায়ণপুরটা নিচ্ছে না এখানে, আপনি আপনার ডিস্ট্রিক্ট অথবা আপনি যে স্টেটে থাকেন সেই স্টেটটি মেনশন করুন, ডিস্ট্রিক্ট অথবা স্টেটটা মেনশন করুন। সৌভিক দাস, আপনি আপনার ডিস্ট্রিক্টটা অথবা স্টেটটা মেনশন করুন কাইন্ডলি, তাহলে আমি বুঝে যাবো কোথায় আপনি জন্মগ্রহণ করেছেন। ইন্দ্রজিৎ মুখার্জি, হুগলি, ঠিক আছে, এটা লিখতে পারেন হুগলি, হুগলিটা লিখলে একবারে বেরিয়ে যায়, হুগলি বেঙ্গল, ঠিক আছে। সৌভিক দাস বাইশ সাত আটানব্বই নটা পঁয়ত্রিশ পিএম হুগলিতে উনি জন্মগ্রহণ করেছেন, মেল গেট হরোস্কোপ করে নিয়ে যাক। সবাইকে রিকোয়েস্ট, যারা যারা লাইভটি দেখছেন সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন এবং আপনি আপনার ডেট অফ বার্থ টাইম প্লেসটি লিখে দেবেন। সবারটা আমি একের পর স্টেপ বাই স্টেপ নেবো, কিন্তু পার্টিকুলার একটা কোশ্চেন আমি নেবো, আর বাদ বাকি কি জানতে চাই হোয়াটসঅ্যাপে আসতে পারেন, হোয়াটসঅ্যাপে সমস্ত রকমের অ্যান্সার পেয়ে যাবেন। তো ওনার কোশ্চেন হচ্ছে, দেখে নিই একবার কী কোশ্চেন করেছে। ওনার কোশ্চেন হচ্ছে আর্থিক উন্নতি কবে হবে, কেরিয়ার সম্পর্কে বলবেন। তো কেরিয়ার এবং আর্থিক উন্নতি দুটো আমি নেবো না, আমি একটা দেখতে দেখছি আর্থিক কবে হবে অথবা কেরিয়ার, কেরিয়ারটা আমি বলেছি, ঠিক আছে। দেখুন লগ্ন হচ্ছে মীন লগ্ন, রাশি হচ্ছে ওনার মিথুন রাশি, মীন লগ্ন এবং মিথুন রাশির জাতক, অর্থাৎ বুধ রাশিগত বুধ এবং লগ্নগত বৃহস্পতি। তো লগ্ন এবং রাশির কম্বিনেশন খুব ভালো, বুধ বৃহস্পতি। তো ওনার কেরিয়ার জীবনে টেন থাউজেন্ড লর্ড বসে আছে লগ্ন স্থানে বক্রি হয়ে, বক্রি হওয়াতে ওনার ডিস্টার্ব দিয়েছে, কিন্তু আদারওয়াইজ কেরিয়ার ওনার জীবনে খুব ভালো হবে। বক্রি হওয়াতে ডিস্টার্ব দিচ্ছে এখানে। বৃহস্পতি ফল দিচ্ছে বারো নম্বর ঘরের, অর্থাৎ বাধা ঘরের ফল দিচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনার লগ্নের ফলটা দিচ্ছে না, লগ্নের ফলটা দিলে পরে আপনি সরকারি চাকরি পেয়ে যেতে পারতেন, ঠিক আছে।
আর্থিক কেরিয়ারের দিকটা আপনার প্রবলেম করছে, বৃহস্পতি বক্রি জীবনে বিল্ড আপ করবেন, কেরিয়ার আপনি সাকসেস পাবেন। তো কেরিয়ারে এখন আর প্রতিকার করতে হবে, শনি কোথায় বসে আছে দেখতে হবে। তৃতীয় ঘরে নিচস্থ হয়ে নম্বর অধিপতি এবং ইলেভেন থাউজেন্ড লর্ড নিচস্থ হয়ে বসে আর্থিক দিক থেকে আপনার সমস্যা ডিস্টার্ব করছে স্যাটার্ন। স্যাটার্নের প্রতিকার অবশ্য বৃহস্পতি আপনার লগ্নে আছে, জীবনে কেরিয়ারের দিক থেকে আপনি বিল্ড আপ হবেন, অবশ্যই আপনি বুস্ট হবে কেরিয়ার, আপনি সাকসেস পাবেন, কিন্তু শনির প্রতিকার আপনার করতে হবে। দশা আপনার পক্ষে না, দশা আপনার পক্ষে না, তার জন্য আপনি কেরিয়ার ডিস্টার্ব ফিল করছেন। শনি চলছে, শনি আপনার দ্বিতীয় স্থানে নিচস্থ হয়ে বসে আছে, এই জন্য আপনি কেরিয়ারে সাকসেস পাচ্ছেন না। তো ওভারঅল জন্মকুষ্ঠী খুব ভালো আছে। বাড়ি ঘরদোরে আপনার হতে প্রবলেম আছে, বাড়ি ঘরদোর নিয়ে আপনার জীবনের ক্ষেত্রে ডিস্টার্ব, কেননা ফোর থাউজেন্ড লট রাহু যুক্ত হয়ে গেছে, আপনার চতুর্থ স্থানে ডিস্টার্ব আছে, ঘর বাড়ি সমস্যা আছে, এটা দেখাচ্ছে, এবং আপনার কেরিয়ারে ডিস্টার্ব শনি করছে। তো ওভারঅল জন্মকুষ্ঠী আমি দেখলাম। আর আপনি যদি সমস্ত কিছু জানতে চান হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি eight one six seven six eight two nine two eight. হোয়াটসঅ্যাপে।